যে হিন্দুদের তো নিরাপদ আছে, আমাদের মাদ্রাসার ছাত্ররা পাহারা দিচ্ছে, ওরা দেখাচ্ছে দখল করে আছে, হিন্দুরা যেতে পারছে না, এই বিষয় নিয়ে একটু যদি বলতেন।
আসলে আমাদের বাংলাদেশে যে ঘটনাটা ঘটে ঘটে গিয়েছে পাঁচ তারিখে, পাঁচই অগস্ট, জনতা ছাত্র জনতার একটি গণ অভ্যুত্থান। তো এখানে অনেক সন্ত্রাসী এবং দুর্বৃত্ত গোষ্ঠী আছে যারা এটার ফায়দা নেওয়ার চেষ্টা করেছে এবং আমরা শুরুর দিকে দেখেছিলাম যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিভিন্ন রাজনৈতিক প্রতিপক্ষ যেমন আওয়ামী লীগের উপর হামলা হয়েছে, ঘরবাড়ি লুটতরাজ, আগুন দেওয়া হয়েছে, নেতাকর্মীরা আহত হয়েছেন এবং আমরা শুনেছি যে আমাদের হিন্দু ভাই বোনদের উপরেও কিছু হামলা হয়েছে। তো বর্তমান পরিস্থিতি যেটা, আমার ব্যক্তিগত অভিমত, যেহেতু এখানে আমাদের রাজনৈতিক যেই প্রেক্ষাপট আছে, এখানে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠীর ভিতর কিন্তু হিন্দু সম্প্রদায় আছে, খ্রিস্টান সম্প্রদায় আছে, তো আমাদের সবার উপরেই কিন্তু হামলাটা এসেছে। হ্যাঁ, তো আমার কাছে মনে হচ্ছে না, আমার ব্যক্তিগত অভিমত, যে এটা কমিউনাল অ্যাটাক। হ্যাঁ, কারণ এটা মনে হচ্ছে এটা রাজ রাজনৈতিক প্রতিহিংসার ফলে এই অ্যাটাকগুলো হচ্ছে এবং আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এটা কারো উপরেই এই আক্রমণ হওয়ার কথা না একটি গণতান্ত্রিক দেশে, ঠিক আছে? তার মানে আমরা গণতান্ত্রিক দেশের থেকে অনেক দূরে আছি এখনও। তো এটাই আমাদের প্রতিষ্ঠা করতে হবে, right? So as far as আমাদের হিন্দু সম্প্রদায়ের সকলকে আমি আশ্বস্ত করতে চাই, আমরা সবাই এই বাংলাদেশের নাগরিক, আমরা এই দেশটা আমাদের সবার, আপনারা ভয় পাবেন না, আপনাদেরও দেশ এটা। তো আমরা কোনো সময় চাইবো না যে বাইরের কোনো দেশ এসে আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সগুলোর ভিতরে হস্তক্ষেপ করুক, এটা যেই হোক সেই দেশ। সো আমার আহ্বান থাকবে যে আমরা সবাই মিলেমিশে, অলরেডি আমরা দেখেছি অনেক ক্ষেত্রে ছাত্র ছাত্রী বিভিন্ন জনগোষ্ঠীর মানুষেরা কিন্তু মন্দির গার্ড দিয়েছেন এবং আমাদের হিন্দু ভাই বোনদের পাশে দাঁড়িয়েছেন। তো এটাকেও আমাদের অ্যাকনলেজ করতে হবে। হ্যাঁ, এবং আমরা জি
হ্যাঁ, প্রতিমাটা যদি ভাঙে, যদি ঘর ভাঙার পরে প্রতিমাটা ভাঙে।
আচ্ছা, এগুলো সব কিছু তদন্ত হওয়া প্রয়োজন, কারা করেছেন তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং এটাও আজকে আমাদের সবার দাবি। ঠিক আছে, ওকে, thank you.